তুমি যদি চাও আমায় বদলে দেব সব কিছু, যত দূরে রাখতে চাইলেও চলবো তোমার পিছু পিছু। আমায় আজ ইগনোর করছো, দিচ্ছ না আমায় পাত্তা, কাল আমার সামনে আসলে দেখিয়ে দেব রাস্তা। তুমি চাও গোলাম মানুষ, ওটা হতে পারবো না। তোমায় আমি ছেড়ে দেব, তাও মাথা নিচু করব না। প্রেম মানে জানো না তুমি, জানো না ভালোবাসতে। আজ সঙ্গে আছি, কাল সরে যাব আস্তে আস্তে। জীবনে আমার অন্ধকার, তুমি এনেছিলে আলো। কিছুদিন থাকার পর বুঝতে পারছি তোমার মন কালো। আমার ভালোবাসা আলাদা ছিল বলেছিলে তুমি, আজ আমি সং চাইছি, কেন দিচ্ছ না তুমি? খুশি হয়ে লিখেছিলাম গান, শুনবে বলেছিলে তুমি। আজ যখন সময় এলো কেন শুনলে না তুমি? প্রেমের গেম আমি জানি খেলতে, কিন্তু করি না এরকম নোংরা কাজ। ভালোবাসা তোমার জন্য কিছু না, বুঝতে পেরেছি আজ। আমি জানি আমার মনে নেই কোনো দাগ, ছোট ছোট কথাই তুমি কেন করে নাও রাগ? নীল লাল ফুলে আজ উড়ছে প্রজাপতি, চেষ্টা করেও তুমি করতে পারবে না আমার কোনো ক্ষতি। রাগ করেছো তুমি বিনা কোনো কারণে, জীবনে যা কিছু চেয়েছো দিয়েছি বিনা কোনো বারণে। আমার হাত ধরে তুমি করেছো কেন মিথ্যে প্রমিস? আজ ওই কথাগুলো মনে পড়ছে, করছি তোমায় মিস। প্রেম শুধু কষ্ট দেয়, দেয় না কোনো সুখ। তোমার কথা ভাবলেই ফেটে যায় আমার বুক। প্রেম আমার পুরনো অনেক, আজ তাতে এসেছে ভাঙন। গড়ে দেব সব স্মৃতিগুলো, গড়ব নতুন জীবন। সেই নদীর তীরে বসে আজ আমি ভাবি, যত ভালোবাসায় কষ্ট পেয়েছি খাতায় লিখলে হয়ে যেতাম কবি। তোমার চোখে জাদু আছে, করে দেয় আমায় পাগল। চোখের নেশায় বুঝতেই পারিনি কোন ভালোবাসা আসল আর কোনটা নকল।